বন্ধুরা, এটা ভিয়েতনামের আপনার পাঙ্গাস। তো আপনার এটা আস্ত একটা মাছ কিনেছিলাম, কেটে নিয়েছি। তো আপনার এটা আমি পরিষ্কার করে নিয়েছি আপনার হলুদ লবণ আপনার লেবু দিয়ে যতটা সম্ভব করেছি। আর এদিকে আপনার মশলা হিসাবে আপনার পেঁয়াজ, রসুন দেইনি, পেঁয়াজ, ধনে জিরা, হলুদ লবণ, শুকনা মরিচ দিয়েছি আস্ত। তো এর সঙ্গে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো মশলা আপনার ভাজা ভাজা পর্যন্ত অপেক্ষা করছি। আর এর ভিতরে একটা আপনার দিব, টমেটো দিব, কেটে রেখেছি। বন্ধুরা, তিনটা কাঁচামরিচও ছেড়ে দিয়েছি। তা আমি আপনার টমেটো মশলাটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে আপনার দেশি চাল কুমড়া দিয়ে আপনার কি বলে আপনার মুসুরির ডাল রান্না করছি। একটু পানি একটু বেশি হয়ে গেছে, একটু জ্বালিয়ে নিতে হবে। মশলা ভাজা হয়ে গেছে। আমি এখন আপনার একটা টমেটো ছিল আপনার এটা কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এখন আমি মাছগুলো ছেড়ে দিব। আমার মশলা ভাজা হয়ে গেছে, আমি এখন একে মাছগুলো দিয়ে দিচ্ছি। একবারে ঢেলে দিলাম। আর গরম পানি করে রেখেছি, আপনার ওটা দিয়ে দিব। একটু সময় লাগবে সেদ্ধ হতে। এটা ভিয়েতনামের আপনার পাঙাশ, আস্ত একটা ছোট কিনেছিলাম। তো এরা তো আপনার খুবই সুন্দর করে আপনার এগুলো পাঠায়। তো এখন আমি আপনার সেদ্ধ হওয়ার জন্য বেশি পানি দিব না, মোটামুটি দিয়ে আমি একটু ঢেকে দিব, আর দিব না। বন্ধুরা, আমার পাঙাশ মাছ রান্না করা হয়ে গেল, আমি এখন নামিয়ে নিব।
রান্না করা হয়ে গেলে, একটু বেশি জাল হয়ে গেছে, একটু আগেই নামানো উচিত ছিল। এদিকে ডাল রান্না করা হলো দেশি চাল কুমড়া দিয়ে। আর এদিকে আপনার চাল কুমড়া ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাংলাদেশের টাটকিনি মাছ ভেজে নিচ্ছি, যে আমার মনে হচ্ছে এটা চাষের, নাহলে এত বড় তো হওয়ার কথা না। বন্ধুরা, দেখতে তো ভালোই লাগছে। বন্ধুরা, চিকেন চপ তৈরি করতেছি।